તાવ તમે ખાલાત ના બાજે ગોવિના તમે ખાલાત ના બાજ ગોવિના તમે ખાલાત ના બાજ ગોવિના নিত্য গীত করতে বলেছি আমি তো প্র্যাকটিস করছিলাম আমি যা বলবো তুমি তাই শুনবে ঠিক আছে ঠিক আছে এসো হালকা করে ডাইনে রেখে এসো এই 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 যাও পায়ে যাও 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 সিধে যাও সিধে যাও হালকা পায়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও তুমি কি গাড়ি সাইড করছো নাকি এই রে আমি কই রিডার গাড়ি খালি হয়ে গেছে গাড়িটা সাইড করে নি আই কি বলছ না বলো তুমি একদম ভয় পাবে না না সিজার তোমার হতে হবে না আর নার্সিং হোমে আমরা যাব না ঠিক বলেছ না না ডাক্তারদের বউরা সব নরমালে বাচ্চা হবে আর আমাদের বউগুলো সব সিজারে হবে কেন আমরা গরিব মানুষ বলে কি বলবো তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি এমন ডাক্তার বলছে বলে রোগীর গার্জেনকে আমি বলি কেন আমি বলে আপনার স্ত্রী তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে আমি বলি কেন রে ওটা কি বাস স্ট্যান্ড ওখানে ঘোরাঘুরি করছে কি বলবো ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম বলছে না না এ বাচ্চা ঠিক আছে ভাবো হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমের সব সেটিং আছে তোমাকে ভয় দেখাবে ভয় দেখা তুমি নার্সিং হোমে ছুটবে আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ এই দেখো না হাসপাতালে গেলে বলবে এ গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিং হোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বদি আসতেছে ওই জন্য চিন্তা ভাবনা করেছি দু হাজার ইট কিনেছি কিনে পরিশ্রম করাচ্ছি বাবা মা বলছে বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না আই বই না না দু হাজার ইট ঘরে পিছনে কেনা আছে টুকটুক করে আচ্ছি তবে একটু আধটু পরিশ্রম করা দরকার দেখবে হবে না সিজার দেখো তুমি যে প্ল্যানটা করছো এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার অনুমতি বাবা গা তোমার কতবার বলি জোরে কথা বলবি না তবে আমরা যে লাইন ধরিছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে মারবো এক মারে মেরে দেবো দাদা আজ বাদে কাল আমার বইয়ের বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজিকাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলায় আমাদের বউ নাম দিয়েছে তো দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরির মতো লোক পাড়ার লোক মারছে বলে ভক্তদের ভক্ত পেটে বাচ্চা আর সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে মিথ্যা কথা বলবো না যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে যদি সামনে পাই তার যে কী করবো দাদা সত্যি কথা বলবি সত্যি কথা বলবি তো দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস কি আমি হ্যাঁ তোর মাথা খারাপ হয়ে গেছে আমার শ্বশুর মশাই বলল বলে বাবা ভক্তপুর ছেলেটা কেমন আমি বলি খুব ভালো সেইভাবে তোমার আমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো মানে দাদা কি জানো না না ঠিক আছে দিদি বল ভাই তুমি আমার দাদা করে বিয়েটা দিয়েছো মোটেই না মোটেই না আমার মামার বললো বলল বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো খুব ভালো খুব ভালো ইকো হচ্ছে সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল দাদা, না। দুই লোকে নো ঠিক তুই গেলি তুই আদলা ইডি নিজে মারি বলে হ্যাঁ মেরে মাথা ফাটি দিতাম মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিছি এই আদলা ইডির বাড়ি মাথায় পড়তো হ্যাঁ দাদা মাথায় ষোলোটা সেলাই হতো ঘটনা কি যে খুলে বল দাদা ঘটনা খুলে বলিছ পরিষ্কার করে ছাড়িয়ে বলো দাদা তুমি জানো তোমার শালির আজ কাল বাচ্চা হবে পাড়ার ছেলেরা মেয়ে জোগাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলা তোমার শালিয়ার নাম দিয়ে তা দাদা সিরিজ গাদের মাথা উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরিকির মাছ ঘুরছে মানে তোমার খুব বাজে লেগেছে কি বিচ্ছিরি লেগে দাদা মান সম্মান চলে গেছে পুরো শেষ ঠিক আছে কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে আমি তার একটু পরীক্ষা করব। আমি কি করব ঝপ করে চলে যাও গে দুখানা চেয়ার নিয়ে চলে এসো যাব চেয়ার নিয়ে চলে আসব আমার শালীর নামে অপবাদ তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে আর কি করবি কর চলো পজিশনে চলো দেখিনি দেখিনি আয় বস আমি বলছি সোনা বলো তোমার ভগ্নিপতের গেছে মান সম্মান তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ তুমি তো আমার স্বামী স্বামী মানে তো ভগবান বউ তো নয় যেন বেঈমান কি বলে তোমার বলিনি তোমার বলিনি আমি বলছি ওর খুব বাজে লেগেছে ঠিক আছে ওই মাইকে গান বাজবে তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা একটু পরীক্ষা করে দেখব ঠিক আছে ঠিক আছে রেডি হ্যাঁ আমি রেডি ওয়ান

লেগেছে বল এ ভাই খুব বিচ্ছিরি লেগেছে দাদা আমি পুরো শেষ হয়ে গেছি ওই শালীর আমি জান তো কাটবো দিদি তোমাদের কি বলেন খেলা গো সকাল না হতো দে হ্যাঁ তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি দাদা শিওর যাবি তো শিওর যাবো যদি না যাই হ্যাঁ তুই আমার নামে বানর পুষবি তোর মাথায় উকুন দেখবো আমি ঠিক বুঝতে পারছি আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবি ইয়েস ওই কথা রইলো দাদা আসছি দাদা যাও বেরিয়ে যাও দেখো ওরা যা করে করুক হ্যাঁ আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো ঠিক বলেছো তাহলে আমাদের কাজ কি ইট গুলো বইতে হবে দু হাজার ইট হুম এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো छर्च छरि रुम छुङ गरमन कृष्ण एउटा कृष्त्र शिक्षित गरेमोन झिर्के छड चर्च छ रुम छुङ गरेमन আকাশ এমন এমন আকাশ এমন আমি বসলে উঠতে পারি না আর উঠলে বসতে পারি না এদিকে টিপ করে পড়ার সামনের দিকে পা বানো যাচ্ছে না এমন একটা মানুষ আমার এই দাঁড় করে গেলে আর কোথায় যে চলে গেছে এখনো বন্ধু আসে ও দিদি গো কালকে রাত্রে শুয়ে আছি তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে আই বলে সারাদিন খাটাখানি করেছি শরীরটা খারাপ মতো লাগছে মা সকালবেলা উঠেছি দেখি না এদিকটা আবার এদিকটা করে আর যত হয়েছে হচ্ছে আমার যন্ত্রণায় চলে যাচ্ছে আমি এই যে ম্যান পারছে তুমি নিয়ে চলো এমন একটা লোক আমার নার্সিংহোমে গেটের সময় দাঁড় করে গেলে আর কোথায় গিয়ে চলে গেছে এখনো বন্ধু আসার নাম আছে দাদা ভাল ভালো লাগছে না দিয়ে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে এ কোথায় গেছিলাম রে তোর জন্যে টাকা তুলতে গিয়েছিলাম কী বলি শোন কাগজ পাতি জমা হয়ে গেছে সোজা গিয়ে আর বেটে তুলে দো দেখা হে পেলি বার দুজনে তো বিচ্ছিরি কারবার ভাই রে ভাই আর ভাই যন্ত্রণা ঠিকলে মারে তাই যাচ্ছি তাই তাই রে ঘুম নাই শুধু বলে চলো যাই চলো যাই কোথা নার্সিংহোমে ও বাবা এই তোর একচরে গাল ফাটিয়ে দেবো তোর কে নাম দিতে

আমি কি বলছো না বলো আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না আর ভাই তোমার শালীর বেডে তুলে দিয়েছ এই গেলে রোগী পেটে উঠে গেল সেখানে বন্ধু বন্ধু পড়ে আছে সেইবার তোমার শালীর বেডে কি বাবা তাহলে নাসি ভালো তো এ আমি নাসুম এ এ ভাই ভাই তুমি একটু তুলে দাও না ও তুলে কেন ও তোলে ভালো ভাই ভাই খুব আগে কর দো বুঝি নাসি কোনো খিটমিট করে না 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 প্রত্যেকের ব্যবহার ভালো এ আমি ব্যবহার এ ভাই ভাই তুমি একটু তুলে দাও না

মিটা গলা না খুব বড় ধরনের মানসিক গত্যেছি। সিও ছেলে বাদা। আরে ভাই আ তুই নে দিছ। দিও যো কি না সিও মন্দির। হ্যাঁ। প্রত্যেক ব্যবহার কি মিষ্টি। এই দিবা। এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়। চল। ও ভার ভাই সকালে চা খেয়ে যো। চা খারা জো আছে। তোমার বাড়ি সকালে যাব। আর যা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হই গেল। আরে ভাই যেভাবে মানসিক গত্যেছি। আচ্ছা সিও আমার ছেলে বাদা।

কি ব্যাপার ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আয়ার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে তোমার শালির হয়নি গই সিরাজের একটা ছেলে হয়েছে আমি জানি এরকম একটা কেস ঘটবে আমি কি বলি সেন ওই ধাতা বিধা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে এই হবে পাগলা মোটা মেরো না আচ্ছা পাঁচ নম্বর পেটে গার্জেন কি আছে ও ও ম্যাডাম আমার আপনি হ্যাঁ আপনি কি ধরে নাও শোনো ম্যাডাম আপনি পোলো করে জায়গায় জব করে গেছেন কি হয়েছে পোলিও কার্ডের জায়গায় জব কার্ড এই তোরা দুই লোকে কি নার্সি হয়ে মাটি কাটতে আইছি দেখুন যত তাড়াতাড়ি পারে পোলিও কার্ডের ব্যবস্থা করুন ম্যাডাম নি আসবো আর আপনার পেশেন্ট ডেলিভারি হয়ে গেছে হয়ে গেছে তবে শেয়ার করতে হয়েছে কেন আর আপনার কন্যা সন্তান হয়েছে ও ভগবান পুরো শেয়ার হয়ে গিয়েছি রে এ ভাই ভাই ও ভাই কি হয়েছে দাদার পাড়ি গো নকটিও ধর আমার বাবা জি বলে শুনিনি যে যাদের পাটি পড়ে যায় সে কোনদিন বলে নক্তিবি ধর এই ওই সিদার হয়েছে বলে মিয়া হয়েছে নরমাল এ হলে সিও ছেলে তো গো ও সর্বনায়ের যুক্তি বুদ্ধিগুলো গুলো দেখো এই সঙ্গে বাল্ব বাইরে বলি নি লোক তোর পাগলা বলে ঢিল মারবে এधर আপনি আপনি তো সাদমড়ে গাজি না হ্যাঁ আপনার দুটো সুখ খবর আছে ও মাগো আপনার প্রথম সুখ খবরটো হলো আপনার স্টি ডেলিভারি হয়ে গেছে আচ্ছা তবে চিন্তার কোনো কারণে নরমালি হয়েছে আমি জানি তো পদ্ধতি অবলম্বন করেছি আদি তো সুখ বটলো আপনার ছেলে হয়েছে তুমি তো পর পরবেশি ছেলে হয়েছে আমি খুশি তুমি তো ছেলে হয়েছে আমি খুশি এক শ্রেণীর মানুষ কেঁদে মরে আর এক শ্রেণীর মানুষ দিলাম মিষ্টিকে তো দিতে হবে অবশ্যই মিষ্টি দেবো বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে কেন কুড়ি থেকে পঁচিশ জন কুড়ি থেকে পঁচিশ জন এমন ভাবে হোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদাই হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে তবে কথা রইলো মিষ্টি দিতেই হবে ওই ডাক্তারে মারবো সারা শরীর চলে সে ডাক্তার কোথায় গেল আরে ভাই ও ভাই এই দেখে তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে যা হয় হবে ডাক্তার মেরে তবে দম ফেলবো

কনো যা চাচা মিজি করছে ها তোমার এই ভগ্নিপথ করছে এই গন্ডগোলি তুমি যতু ও বলেছে নরমালে ছেলে होतो এই পাগল তোর কাছে কি বলি সিজারলে মেছলা নরমালে ব্যাটা ছেলে হয় ও আমি শুনেছি তা শুনেছি বল আবে কোতকে শুনেছি বলবি তো ইজার মেয়ে আমি এ গোবিন্দো তিন ফুট গর্ত ফলতো কেন দাদা আই তোর কি বলি গর্ত খুলে পুদে ধরো

চার করে পড়বো না আর তোর তরে থাকো না আমি যাব পড়বো না ছয় অংক ছয় অংক নিতে না এর বুঝবি অংক কত কত আমি গড়েছি তোর পায়ে দেবি আসি তোর পায়ে দেবি আসি আসি তোর পায়ে দেবি কেন হলছিтере যাই বাবু তুমি কাজে কি বলেছো কত পরের কথায় নাচে আর কথা বলে জিরা প্যাঁচে আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে কেন সবাই হবে! যে সিওরেবার বাস পেটা খাবে এটা ঠিক না দাদা তুই সবার কথা নাচছিস কেন সবাই কি দেখে বলেছে সবাই তো আন্দাজে বলেছে কেন সবাই বলল যে আমার ছেলে হবে সিওরেবার বাস পেটা খাবে কাকে আমি দেবো দশ দশ নিজের স্বামী দেখাই দশগো সুন্দর নিচ্ছে এই থাকতে পারছি না জায়বাবু চিৎকার আমি বেড়ে থেকে উঠে আসতে বাধ্য হয়েছি তবে জায়বাবু তোমার এই ভাইরা ভাইকে কে বোঝা আমি না আচ্ছা আমার এই নার্সিং ছুটি হয়ে গেলে আমি ওর বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাবো আর কলকাতায় গিয়ে খেটে খাবো না আমার সোনা বলেছি আমার বোন বলেছি তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি যা টুক টুক করে পা ফেলে যা যা মৌসুমি বাবু ঢুকে গেছে ঠিক আছে এই ভাড়া ভাই আমার শালি মারবে এই ভাড়া ভাই এই ছেলে কার আর মেয়ে কার বলো ও সব কে জানে তা কে জানে বলে ছেলে ছেলে করে পাগল হচ্ছে বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো ছেলে হলে বৃদ্ধাশ্রমে ভাত খেতে হবে আর মেয়ে হলে বিয়ে হইয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে আমি তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই ভাড়ায় ঠিক বলেছ তো ছেলে কার আর মেয়েকার তবে কপালে যা আছে তাই হয়ে গেছে কপালে লেখা আছে কন্যার বেকার কেন চোখের জলে ভাসাবো বন্য আমার কপাল খারাপ কাকে জানাবো ভেঙে পড়েনি ভেঙে পড়েনি দিদিকে নিয়ে যাবে ভাল লাগছে না কলকাতা দিয়ে চলে যাচ্ছি কি ভাইরা আমার পুরো দুমড়ে গেছে সত্যিকার মতো ভাইরা ও ভাই ভাই চলে যাচ্ছিল একটা কথা মনে পড়ে গেল তা বলো ওই আমার মেয়ের বিয়ের সময় তো কি দেবে ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি এখন থেকে ও চা আরম্ভ করেছে আচ্ছা ঠিক আছে যাও তুমি যখন বড় করেছে বললে আর আমি তো মেয়ের মেশো আর তুমি আমার ভাইরা ভাই আর পাশের লোক সব জানো তো তা আমি এখন থেকে বলে দিই ওই মেয়ের বিয়ের সময় হ্যাঁ জামাইয়ের গোলাপ চেন দেবো ঠিক আছে মেয়ের কানে দেবো আচ্ছা খাট বিছানাটা আমি দিয়ে দেবো আলমারিটা কি হবে তা আলমারি না এই কমিটি দেবে কুমকুম দেবে হবে তো বলে দেবে না বলে অনেক টাকা খরচ করে গাজের বাজার এনেছে ঠিক আছে কমিটির চাপটা দরকার নেই না না আলমারি তো আমার শ্বশুর মুলা কাছে কায়দা করে বলে হ্যাঁ ওই আলমারিটা পাইয়ে দেবো রবিবার দিয়ে যাবে খাজির মাংস কেজি খাজির মাংস হ্যাঁ দিদিকে নিয়ে যাবে পাঁচ কেজি খাসির মাংস এ আমাদের মরা খাইছি খাওয়াবে একদম আমি হালে হালে চিনি ও ভাই চলে যাচ্ছিলাম মনে পড়ে গেলাম আচ্ছা বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি তুমি কি বলছো বলো এই যাবো খাওয়া দাওয়ার পরে বলবে ডালে লবণ হয়ে গেছে মাংসর তরকারি ঝাল হয়ে গেছে ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন না বলছি তুমি কি বলছো বলো তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি হ্যাঁ মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও বিয়ে বন্ধ থাকবে তাই তার আগে হয়তো পালাবে আচ্ছা ওই দিদি একা সব লাইন যা আমি কোন লাইন যাব ও তো সব রকম ভাবে কথা বলছে মাথা খারাপ করতে বিষাক্ত জিনিস একটু বলি আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা কেউ তো বলি না যে ভারত পিতা তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা রাস্তার কুকুরি বিয়ালো বোঝে বিপদের সময় তারা কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী কন্যা সন্তান হলে ভয় ডাস্টবিনে ফেলে দেয় নয়তো অন্য কাউকে দিয়ে যায় যাক এটা তো গেল একটা দিক তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো প্রথমে বলবো দয়া করে এইভাবে আমার মতো কেউ ইট বলবেন না এইভাবে ইট বলে যে বাচ্চা হয় এর কোনো মানে নেই তো আমি এটুকু বোঝাতে চাইছি পরিশ্রম পরিশ্রম এমন একটা জিনিস ও সফলতা আনলে আনতে পারে এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে কিন্তু তারা পরে বুঝতে পারবে এটা তো গাজন একটু রূপরস দেখাতে হয় তাই দেখালাম তো আমি আরও একবার বলবো খবরদার এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইডওয়ানো দেখিয়েছে আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো আমি কিন্তু ফেঁয়ে যাব ঠিক আছে কেউ করাবেন না যাই হোক আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি রাখি আমি জানি তুমি আমার রেগে গেছো কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি দেখো আমারে ভালো লাগছে না তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পাচ্ছি না আচ্ছা বলো তো যদি আমার কিছু হয়ে তো তাই তোমার এই অন্যায় আবদারে গেছি আজ আমি হেরে গেছি হেরে গেছি হেরে গেছি মেনেছি हार में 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 चियो No